বলেন, কক্সবাজারের শুটকি কেন বিখ্যাত বলেন?
কারণ এখানে তো শুটকির আড়ত, এই জন্য তো এখানে শুটকি, এখানে তো বলেন আপনার বিভিন্ন রকমের শুটকি পাওয়া যায়।
কি কি শুটকি পাওয়া যায়?
লইট্টা শুটকি, আপনার কোরাল, লাক্কা, সুরমা, লইট্টা, ছুরি, বিভিন্ন রকমের আইটেম পাওয়া যায় আমাদের এদিকে।
আচ্ছা, বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যে কক্সবাজারের একটা শুটকির দোকানে আমরা এসেছি। এগুলি শুকনা মাছ, দেখেন কত ভ্যারাইটি।
আমাদের বিভিন্ন রকমের আইটেম আছে এখানে, আপনার যত প্রকার সামুদ্রিক মাছ শুকায়, এগুলো আমাদের এখানে পাবেন।
কক্সবাজারকে বলা হয় যে এটা অর্গানিক।
অর্গানিক এটা।
কক্সবাজারকে বলা হয় যে শুটকির রাজধানী, কারণ এখানে সমুদ্র আছে, আর সমুদ্র থেকে মাছ ধরে সেগুলি শুকিয়ে শুটকি বানানো হয়। বেশিরভাগ ক্ষেত্রে যে অভিযোগ, সেটা হলো যে এটার মধ্যে এক ধরনের ডিটিটি মিশানো হয়, কিন্তু উনি বলছেন যে ওনার যে শুটকি সেটা হলো অর্গানিক।
অর্গানিক, হ্যাঁ, এটা অর্গানিক।
অর্গানিক। অর্গানিকটা কিভাবে করে?
নিজেরাই শুকাই, বাট আমরা বাইরে থেকেও কালেক্ট করি। আমরা এখন আমাদের একটা প্রতিষ্ঠান হচ্ছে অনেক দিন ধরে, আমাদের একটা সুনাম আছে, আমরা সুনামটা যে কোনো বিনিময়ে রক্ষা করার চেষ্টা করি, কাস্টমারকে যে কোনো বিনিময়ে সন্তুষ্ট করার চেষ্টা করি। আমরা চাই অর্গানিকটা দিই, যাতে কাস্টমারে আমাদের অভিযোগ দিতে না পারে।
আচ্ছা, ওনারা অর্গানিক শুটকি দেন, কারণ কাস্টমার তাদের একটা সুনাম রক্ষা করার জন্য। এই যে দেখেন, এখানে আমরা দেখতে পাচ্ছি যে মলা মাছ নাকি, এগুলি কি মিঠা পানির মাছের নাকি? ও, এগুলি মিঠা পানির, কিন্তু সামুদ্রিক শুটকি। এই যে
এই যে যেগুলো ছোট মাছ যেগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে মিঠা পানি।
ও, মিঠা পানির, এগুলি হলো সামুদ্রিক, এগুলি হলো সামুদ্রিক। এগুলি কি মাছ? এগুলির নাম কি?
এটা হচ্ছে বাইন, সামুদ্রিক বাইন।
সামুদ্রিক বাইন, দেখেন কত লম্বা। এই মাছগুলি।
আর এটা হচ্ছে আপনার সুরমা। আর যেটা এই উপরে যেগুলো দেখছেন ছোট ছোট আপনার যে ছুরি শুটকি, আর এটা হচ্ছে রিটা।
লিটা মাছ দেখেন।
রিটা, বা অনেকে
রিটা মাছ।
রিটা কোনটা?
এইটা,
এটা, এটা।
হ্যাঁ।
আবার উপরে যেগুলো আছে ওইগুলো এটা।
রিটা, এই যে উপরে রিটা মাছ দেখছেন, কত রকম ভ্যারাইটি। এখানে আবার যে শুধুমাত্র যে ইয়ের শুটকি তা নয়, মানে সামুদ্রিক শুটকি তা নয়, মিঠা পানির শুটকিও আমরা পাই কক্সবাজার। এটা আমি কক্সবাজারের একটা দোকান দেখাচ্ছি, এরকম হাজার রকমের। এই যেটা হইলো লইট্টা, এই যে লইট্টা যে কত আছে, এই যে সোনা দিয়া লইট্টা, এটা কোনখানের? মাঝিয়ার? ও, কি কি লইট্টা আছে আপনার?
নাজিরার টেকে সোনা দিয়ার আছে, আপনার সুন্দরবনের লইট্টা আছে, পেটকাটা বার্মিজটা আছে।
ও।
মানে বিভিন্ন কোয়ালিটির আছে।
এক নং বিনি লইট্টা। এই লইট্টা যারা দেখবেন এখানে আসেন, এই যে লইট্টা সব।
সমস্যা নাই, আপনাকে দেখানো হবে।
বেশি বড় লইট্টা 1300।
আচ্ছা, এইগুলি হইলো আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলি হলো সামুদ্রিক। আবার মিঠা পানির শুটকিও এখানে পাওয়া যাচ্ছে। কক্সবাজারে এটা বড় বাজার এলাকা না?
কাসকি শুটকি।
কাসকি শুটকি বড় বাজার এলাকায় সর্বত্র পাবেন।
না, না স্যার, এটা রায় নয়, দেখা দিবে লাইভ মন না লাইভ তাহলে স্যার, রূপচাঁদা লিব তো, ভালো রূপচাঁদা দাও।
জি। সর্বোচ্চ দিও ওদের।
ভালো দা হয় এক, তারপর আর কি লেবা? লইট্টা না?
লইট্টা, রূপচাঁদা, আরেকটা হইলো হ্যাঁ?
আগে আগে গুগল।
ছুরি?
আগে
না, ছুরি না। হ্যাঁ। এগুলো কি? লইট্টা না রূপচাঁদা? ও, রূপচাঁদা এখানে আছে। হ্যাঁ। ওকে। দেখেন অবস্থা।